আছেন এবং ছোট ছোট ভাই বোনেরাও আছেন দেখছি। আমি সবাইকে আমার প্রাণ নন্দিত জয়গুরু জানাই।
আলোচনা, আলোচনা, গান, গান।
আমি একেবারেই অপ্রস্তুত, আর আমার এখানে অনেক দিদিরা আছেন, বয়োজ্যেষ্ঠ বিজ্ঞজনরা, আমি তাদের কাছ থেকেই শুনতে এসেছিলাম।
তোমার নাম, তোমার নাম
আমি ভাবতে পারিনি যে আমার এই পরিস্থিতিতে আমাকে কিছু বলার জন্য বলা হবে।
অঞ্জলি দাস।
তাছাড়া আমার নামটাও ঠিক এখানে জয়নাদেব বলে যে কেউ ডাকবে তা তো আমার ঘরের নাম আমি ভাবতেও পারিনি। আমি তাই টুকুনাকু করছিলাম যে কে, তো দিদির বোধহয় মনেই রয়ে গেছে। যাই হোক, আমি আমার মতো করে দুই একটা কথা বলার চেষ্টা করছি। আমি আগেই বলছি, এখনো বলছি যে আমি একদম অপ্রস্তুত, আমি কি বলবো তাও ভাবতে পারছি না। যাই হোক, আমাকে দাঁড় দাঁড়িয়ে দাঁড় করতে হয়ে দাঁড়িয়েছি, যেহেতু আমার দিদিরা আদেশ করেছেন তাই। যাই হোক, আমি আমরা আমি এবং আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা প্রতি প্রত্যেকেই পরম সৌভাগ্য আমাদের যে আমরা দয়ালের শ্রীচরণে আশ্রয় নিতে পেরেছি। তিনি দয়া করেই আশ্রয় দিয়েছেন আমাদের, আর দিয়েছেন বলেই আমরা চলতে পারছি। তাকে গ্রহণ করাতে কতটুকু দরকার জীবনে সেটা একটুখানি হলেও আমি বা আমরা সবাই উপলব্ধি করতে পারছি। আমি একটা কথাই বলবো যে ঠাকুর অপরিমিত, অপরিমেয়, তাকে নিজের ভাবা বোঝা খুব কঠিন ব্যাপার। তাই তো একটা কথা আছে যে পুরুষোত্তমের স্মৃতি আচরণ তিনি না বুঝালে বুঝে কোনজন। আমরা তাকে বোঝা খুবই কঠিন। যাই হোক, আমাদের তিনি দয়া করে আশ্রয় দিয়েছেন, আমরা তার চরণে আশ্রয় নিয়ে বুঝতে পারছি যে তার দয়ার কথা, তার ভালোবাসার কথা। তাই এই যে দিদি আমাকে বলছেন যে ডিপিআরটির কথা কিছু বলতে, তার ডিপিআরটির কথা আমি কি বলবো? যারা এখানে উপস্থিত আছেন সকলেই ডিপিআর করছেন, আমি কিন্তু সেরকম ভাবে বেরোতেও পারি না, করতেও পারি না। তবুও আমার একটুখানি অনুভূতির কথা আমি বলছি। আমরা যখনই বেরোই কোথাও, যখন আমার পাড়াপড়শিতে বা আশেপাশে বা দূরে, আমার রাখি বোন আমাকে অনেক জায়গায় নিয়ে যায়, আমি রাখি বোনের মাধ্যমে অনেক জায়গায় গিয়েছি, মানে খুব নিজের মধ্যে খুব আনন্দ হয়। একটা লোক কোনো কারণে যখন তার কাছ থেকে ছুটে চলে যাচ্ছে বা তার দয়ার কাছ থেকে তার দীক্ষা গ্রহণ করেছে, কোনো মতে ছুটে চলে যাচ্ছে, বা তাদের বলায় আচার্যদেবের নির্দেশে যদি আমরা বেরোই আর যদি তার কাছে যাই, যে কোনো মানুষের কাছে সে দীক্ষা নিয়েছে বা পাড়াপড়শি যারা নেয়নি, দেখা যায় নিজের মনের মধ্যে যেমন আনন্দ জাগে, আর তার দয়াতেই সেই কাজটুকু হয়, তার নির্দেশ তার দয়ার উপরেই সেই কাজ হয়। কিন্তু আমরা শুধু আমরা শুধু করার পালা, তিনি নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, আমাদেরকে তা মানতে হবে। আমরা যেখানেই যাই, যে পরিস্থিতিতেই যাই না কেন, দেখা যায় কিছু না কিছু কাজ করছে। তাই আমরা সবাই মিলে যদি ঝাঁপিয়ে পড়ি, বিশেষ করে মায়েদের কথা বলছি আমি, যেন মায়েরা ঘরের কাজ শেষ করে একটু সময় যাতে করতে পারি। আমি কখনো কখনো ভাবি যে আমি তো বেরোতে পারছি না, কিন্তু আমার মনটা ছটফট করে কোথায় কে যাচ্ছে, কিভাবে কাজ হচ্ছে, আমি মাঝে মাঝে খোঁজ নিই। এতেও যেন আমার মনটা আনন্দে ভরে ওঠে। আর তারা সবাই করছে, তারা কত না আনন্দ পাচ্ছে, কত আনন্দই না তার মধ্যে যে ঈশ্বরের দয়া পেতে গেলে তার নির্দেশ পালন করতে হয়। আচার্যের নির্দেশ না পালন করলে আমরা কিন্তু সঠিক জায়গায় পৌঁছতে পারি না। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি ছোট্ট একটা কথা বলছি, যেমন দেখেন যে আমরা কোথাও যদি যাই, সেই পরিবারের একটা ভালো মন্দের সাথে যেমন একটা আমরা সংযোগ হয়, তার কথা বলার আগে তার সাথে যে একটা মিষ্টি ব্যবহার করা বা তার সাথে যে কথা বলা, তাকে যে জয়গুরু দেওয়া, সেটার মধ্যে কিন্তু আমার নিজের মধ্যে একটা আনন্দ জাগে। সেই আনন্দটা কি? আনন্দটা প্রভুই দেন, তার কাজ করার মধ্য দিয়ে আমরা আনন্দ পাই। এবং কোথাও কোথাও দেখছি যে গেলে তার সাথে যে একটা সংযোগ হয়, সে আমার কথাটা শুনলো। আমি একটা মেয়েকে বলেছিলাম, ও শুনেছি যে ও দীক্ষা ডিপিআরকের কাছে যখন গেছিলাম, ও মানে আবার ইষ্টভীতি চালু করেছে, করছে। একদিন আমাকে মন্দিরে পেয়ে জয়গুরু দিল, আমি তো চিনতেই পারলাম না কে করে যায়। আর সেই তার সবার মধ্যে একটা হৃদ্যতা গড়ে ওঠে। আমি কি বলবো, আর আমরা প্রতি প্রত্যেক মায়েরা যেন বেরোই, যাতে একটুখানিও কাজ হয়, যাতে ইষ্টভীতি করছে কিনা, ইষ্টভীতি সঠিক সময়ে করার মধ্যে দিয়ে তার যেমন মঙ্গল, আমাদেরও মঙ্গল হয়। যদি একজন লোক ইষ্টভীতি পরায়ণ হয়ে চলে, তার মধ্যে যে কোনো কুকাজ করতে তার মনের মধ্যে বাধা দেয় না, সে সুকেন্দ্রিক হয়ে ওঠে, ইষ্টচলনে নিজেকে অভ্যস্ত করে তোলে। তাই তার প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সবকিছু গড়ে ওঠে। তাই তো ঠাকুর বলছেন যে যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। আমরা ডিপিআরকে গেলে যদি সেই কাজটুকু করতে পারি, যে একটুখানি হলেও তার প্রতি প্রভুর কথা জানিয়ে দিতে পারি, তবু নেক বা না নেক একজন লোক, সে প্রভুর কথা শুনে যদি আনন্দ পায়, আমার মনে হয় সে পরবর্তীতেও সে ঠাকুরের কাছেই ফিরে আসবে। এটাই আমাদের আসল কাজ। আমরা যেন বেরোবো, আমরা তার কথা বলবো, আমার দাদার আদেশ, তাই আমরা নিশ্চয়ই পারবো, পারবো না কেন? হচ্ছেও তো কাজ, অনেক কাজ হচ্ছে, যদিও আমি এতটুকু যেতে পারছি না, কিছু কিছু তবুও চেষ্টা করি এতটুকু, কিন্তু আমার চেষ্টা তো খুব কম, তাই আমার অনুভূতিটাও কম। যারা যাচ্ছেন, আমার এখানে বিজ্ঞজনরা আছেন, দিদিরা আছেন, সবাই জানেন কি করলে কি হয়। আমার তো অতটুকু অনুভূতি নেই, আমার মাতৃসম্মান বা সৎসঙ্গে যাওয়াটাও খুব কম। তাই ঠাকুর বলছেন যে অনুভূতিটা যা জানা যায় তাই জ্ঞান। এই আমি একটু একটু মাঝে মধ্যে গিয়েই দেখি যে লোকগুলো ফিরে আসছে। আর আমি কি বলবো, হয়তো আমার সময়ও শেষে যাচ্ছে। আমরা সবাই যেন ইষ্টভীতি পরায়ণ হয়ে চলি, এটাই আমি পরম পিতার কাছে প্রার্থনা করি। যজন যাজন ইষ্টভীতি জীবনের মূল ভিত্তি, সেই ভিত্তি ছাড়া জীবনে চলা যায় না। তাই সদ্গীতার মাধ্যমে আমরা সেই ভিত্তিটুকু যদি পালন করে চলি, জীবন সুরক্ষিত থাকে। ইষ্টের দিকে এগিয়ে চললে মনে শান্তি আসে, আর জীবনটাও সুন্দরভাবে সবাইকে নিয়ে চলতে পারি, নিজের পরিবার পরিজন পাড়াপড়শি সবাইকে নিয়ে আমরা চলতে পারি। আমি আর বেশি কিছু বলছি না, আমি এখানে শেষ করছি। আমি আগেই বলছিলাম যে আমি একদম অপ্রস্তুত। আমি আমার দিদিদেরকে বলবো, সবাই বিশেষ করে বলবেন। জয়গুরু।